আসসালামু আলাইকুম। নতুন গ্রামে নতুন খেলা নিয়ে হাজির হয়েছি আমি সোহেল রানা। আমাদের এই খেলার উদ্যোক্তা তাহসিন রানা, ওনার জন্য সবাই দোয়া করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে এই চ্যানেলটি সবার মধ্যে ছড়িয়ে যায়। তো আজকের এই খেলায় আপনারা সবাই এই যে তিনটা বল দূরে কিন্তু অবশ্যই ফেলতে হবে, পারবেন? চেষ্টা করবেন অবশ্যই। তাহলে আমি বাঁশি দিলে অবশ্যই ফেলবেন কিন্তু। তো যাই হোক, রেডি আছেন? ওনার জন্য একটু হাত তোলে। তো অনেক সুন্দর করে মারছে উনি, ওনার জন্য একটু হাত তোলে। তো একটা মিস, আর আছে একটা, ওরাও মিস। তো আপনার জন্য আছে টোকন তোলার সুযোগ। তো উনি পেয়েছে 1 কেজি লবণ, 1 প্যাকেট ডাউল ও 1 প্যাকেট সিমাই। রেডি আছেন? চলে আসেন সামনে। আপনার হাতে এই যে তিনটা বল, অবশ্যই এই তিনটা ঝুড়িতে ফেলাইতে হবে। পারবেন? জোরে পারবে। তাহলে আমি বাঁশি দিয়ে অবশ্যই রেডি। দেখা যাচ্ছে অনেক সুন্দর করে মারতেছে। তো একটা মিস, আর আছে বল দুইটা, আরেকটা মিস, আর বল আছে একটা। একটু দেখে শুনে মারবেন, তিনটাই মিস। তো আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। আসেন, প্রস্তুত? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মারেন। তো একটা মিস, আর আছে বল দুইটা, দেখা যাচ্ছে আরেকটা মিস, তাহলে দুইটা মিস, তিনটাই মিস। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। এবারে এদিক সামনে যাবেন। আপনার হাতে তিনটা বল, সামনে আছে তিনটা ঝুড়ি। অবশ্যই এই ঝুড়ির ভিতর ফেললে কিন্তু টোকন তোলার সুযোগ, তাহলে চিন্তা ভাবনা করে খেলবেন কিন্তু। রেডি আছেন? আমি বাঁশি দিলেই আপনি বলটি ছুড়ে দিবেন। ওনার একটা মিস, আর বল আছে দুইটা, তো আরেকটা মিস, তো আর আছে একটা। দেখা যাচ্ছে ধীরে সুস্থ মারবেন, বাড়াবাড়ি করার দরকার নাই।
সামনে আসেন।
বিসমিল্লাহ জোর আছে। না করলে পাওয়া যায় না।
তো উনি কি পেয়েছে ওনার জন্য একটু হাত তোলে। উনি পেয়েছে একটি তেল ও এক প্যাকেট সিমাই। আজকের এই খেলাটা খেলে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আগামী দিনে আরো ভালো করে খেলার চেষ্টা নেবেন।